যে বকেয়া পরিশোধ করেছে কাতার মনে করেন না তার মনে করতে পারেন নাই তারা যে বাংলাদেশ ইজ এবল টু পে ব্যাক দিস বিগ অ্যামাউন্ট অফ মানি আই মিন এট এ টাইম অনেস্টলি স্পিকিং সো এটা একটা মানে সরকারের মানে ডিসিপ্লিন ফিনান্সিয়াল সেক্টর অর্থনৈতিক সেক্টরে থাকলে কি হয় তার একটা উদাহরণ এটা আসলে এখান দেওয়া আছে সেকেন্ড থেকে হলো ডক্টর মোহাম্মদ ইউনুসকে নিয়ে আপনার কাতারের এই সরি ভারতীয় মানে মিডিয়ায় সীমাহীন অপপ্রচার চলছে সীমাহীন অপপ্রচার মানে ভারতীয় মিডিয়াতে আপনি দেখেন এটা কতটা নিকৃষ্ট ভারতীয় মিডিয়া কতটা আনপ্রফেশনাল যে একজন এইটি থ্রি ইয়ার্সের ওল্ডের মানুষ একজন তাকে বলছে উনি নারী নারী সঙ্গে মধ্য অর্থাৎ মানে মানে কাতারে এবং এটা এটা কিন্তু কাতার গভর্নমেন্ট আই থিঙ্ক আই এম আউটিং দি কাতারি গভর্নমেন্ট টু প্রটেস্ট এগেনস্ট ইট বিকজ দে আর হিউমিলেটিং দি কাটারি ওমেন অনেস্টলি স্পিকিং অ্যান্ড দ্য কুইন এন্ড দ্য প্রিন্সেস অফ কাটার বিকজ ইউ হ্যাভ টু আন্ডারস্ট্যান্ড দ্যাট Kathori media the It's a katari of oh, women, honestly speaking. And these are the these are from royal families, ladies and gentlemen. So I think they should protest it because the Indian media is so much disgusting unprofessional journalists, you know, to be honest, they should be banned to go on air because of their unprofessionalism. I mean honestly speaking, every single day I see that. And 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 I think we should address the government of Bangladesh, should address to that to the Qatari uh, government. Then they can, I mean, honestly speaking, fat them off. বিকজ দিস ইজ আনপ্রফেশনাল ইন টার্মস অফ জার্নালিস্টিক এথিক্স লিট এন্ড জারম্যান সো আমরা সবাই এটিও প্রতিবাদ করার দরকার বলে আমি মনে করি সরি ফর মাই ল্যাঙ্গুয়েজ প্রতিবাদ করা দরকার বলে আমি মনে করি প্রত্যেকটা জায়গাতে একজন তিরাশি বছর অর্থাৎ আপনি জানেন এটা কোন জায়গা থেকে আসছে যে জায়গাটা অর্থাৎ ভারত যে জায়গাটা পৃথিবীর এই মতো সবচেয়ে যে জায়গাতে সবচেয়ে বেশি রেপ সাউন্ড নাই ওয়াট ইউ মিন বাই সাউন্ড নাই উনি বলছেন সাউন্ড না এটা কি সত্য ব্রাদার কেউ কি কনফার্ম করতে পারবেন আমার সাউন্ড নাকি নাই সাউন্ড ওকে আপনারা আপনাদের সমস্যা থাকলে এটা আপনি লাইভের উপর চালিয়ে দিতে পারেন না সো এটা প্লিজ এটা এটা মাথায় রাখবেন আপনারা আমাকে কনফিউজ করেন এই জায়গাগুলোতে সো আজকে আমি ইন ইন্ডিয়ান মিডিয়া তারা দেখেন সাউন্ড ঠিক আছে সাউন্ড ওকে ভাই থ্যাংক ইউ সো মাচ তারা দেখেন একজন তিরাশি বছরের একজন একজন মানে মানুষ একজন পুরুষ যিনি একজন ডিমেন্সিয়া রুগীতে বুগা রুগে বুগা একজন করে থাকেন এই ব্যক্তিকে নিয়ে তারা কতটা অপপ্রচার করেছে। এটা আমি মনে করি যে আমাদের বাংলাদেশের মানুষ যারা সরকার কাতারি গভর্নমেন্টকে অ্যাড্রেস করলে খেলা খতম হয়ে যাবে কারণ কাতার ভেরি অ্যাংরি উইথ দি নো কাতারে অনেকগুলা মানে ইন্ডিয়ানকে ধরেছে তারা যারা কাতারের বিরুদ্ধে স্পাইগিরি করেছে এবং তারা জেলেও আছে অনেক ক্ষেত্রেই তো তারা এটা অ্যাড্রেস করলে এটা মারাত্মক একটা বিপর্যয় কাতারের জন্য সরি ইন্ডিয়ান যারা ন্যাশনাল যারা আছে তাদের জন্য নিয়ে আসবে আজকে এরপরে আরও অনেকগুলা বিষয় আছে আমি আপনাদের সাথে কথা বলতে চাই আপনার যে বর্তমান গভর্নমেন্টকে নিয়ে এবং আজকে দেখলাম যে আরও কয়েকটা বিষয় এখানে উঠে আসছে যে উপদেষ্টা আসিফ মাহমুদের বাবা যিনি একটা লাইসেন্স নিয়েছেন লাইসেন্সটা যে কোনভাবেই হোক উনি নিয়ে এবং এটা নিয়ে বিতর্ক সৃষ্টি হয়েছে যে উনি কি লাইসেন্স নিতে পারেন কিনা মানে ক্ষমতার অপব্যবহার করে পরে উনি এটা সারেন্ডার করেছেন এবং সারেন্ডার করে বলছেন যে আমার মানে আমার বাবা আমি জানতাম না যে আমার বাবা এটা করেছেন এবং একজনকে দিয়ে করেছেন একজন তাকে ইউজ করে করেছেন এখানে একটা জিনিস বলে রাখি যে তার আরও আরও কঠিন এবং খুব গভীরভাবে এগুলো পর্যবেক্ষণ করা উচিত কারণ ক্ষমতার কেন্দ্রবিদ্যুতে বসা থাকা একজন উপদেষ্টা তবে দ্য চেঞ্জ হোয়াট ইস দা চেঞ্জ দ্য চেঞ্জ ইজ যে উনি বলেছেন ইট ইস রং আই শুড ডু দ্যাট এবং বাতিল করেছেন এটার জন্য আমি তাকে ধন্যবাদ দিতেই হবে কারণ মনে রাখবেন সীমাহীন দুর্নীতিগ্রস্ত একটা সমাজ ব্যবস্থা বাংলাদেশের মতো একটা দেশে সাধারণ এই একটা জিনিস করে দরা হওয়ার পরে উনি এবং উনি বলছেন যে উনি কুর কাজ করেন না এটা নিয়ে তবে এটা মনে রাখা দরকার এবং এটাও সত্য আপনি যখন পাওয়ারফুল হবেন ইউ আর ইন পাওয়ার পাওয়ারফুল পজিশন উ ক্যান আমিট ইউর পাওয়ার বাংলাদেশের অনেক লোক আছে আপনাকে ইচ্ছাকৃত ভয়সে বলবে আপনার পাওয়ারটা ইউজ করে তার নিজস্ব বেনিফিটের জন্য যদি এটা পজিটিভ না হয় ইট পাসেবল তারপরেও এটা আমি মনে করি ইস এ কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট এবং এটা রং থিং টু ডিউ এন্ড হি মেড ইট করে দ্যাট ইস ওয়ার ইজ আই দ্য গুড থিং বাট এটা আরো আরো অনেকগুলো বিষয় আছে অনেকগুলো বিষয় নিয়ে উঠতেছে যে উপদেষ্টা পরিষদের উপদেষ্টার এই গাড়ি কীভাবে আসলো ওনার গাড়ি কীভাবে আসলো গাড়ি কোথায় পেলেন এখন দেখলাম প্রত্যেক ছাত্র নেতাই কোনো না কোনোভাবে গাড়ির মালিক হয়ে গেছেন ওয়েতে তারা করেছেন যারা বাসা ভাড়া দিতে পারতেন না তারা অনেকেই আপনার গাড়ির মালিক হয়েছেন এটা নিয়ে প্রশ্ন উঠেছে স্বাভাবিকভাবে উঠবে এই বিষয়টাকে কিন্তু একদম স্বচ্ছতার ভিত্তিতে এটা কিন্তু আমাদের সামনে উপস্থাপন করতে হবে যে আমি এই গাড়িটা এইভাবে পেয়েছি এইভাবে পাই নাই না হলে কিন্তু আওয়ামী লীগের সাথে আপনাদের পার্থক্যটা আসলে কোথায় থাকবে এবং বিএনপিকে নিয়ে প্রতিদিন আমরা যে কথা কথা বলি বিএনপিকে বলছেন বিএনপি ছাদাবাজি দুর্নীতি যুক্ত আপনি নিজে যদি ছাদাবাজি বা অবৈধ সাথে যুক্ত হন সেই ক্ষেত্রে আপনি বিএনপিকে দোষ বা অন্য দলকে আপনি লাভ কী করবেন সবচেয়ে প্রথমেই বলি যে কাশ্মীরের টেরো আমি আমার বক্তব্যটা হলো যে কোন সন্ত্রাসী ঘটনার তীব্র প্রতিবাদ জানাচ্ছি এবং যারা আক্রান্ত হয়েছেন তাদের প্রতি সমবেদনা যারা নিহত হয়েছেন তাদেরকে তাদের শান্তি কামনা করি আমরা বাট একটা দিন মনে রাখতে হবে এটার পূর্ণাঙ্গ তদন্ত দরকার কিভাবে এই ঘটনাটা এখন ঘটলো কেন ঘটলো কারা ঘটিয়েছে এটার ওভারঅল স্ট্রেট ফরওয়ার্ড এটার প্রতি উই ক্যান অফ কনক্লুশন যেটা পাকিস্তান ঘটিয়েছে বাট বা টেরোরগানাইজেশন ঘটিয়েছে এটা দেখতে হবে কেননা আমার কাছে মনে রাখবেন ভারতে অনেকগুলো ঘটনা এর আগে ভারতের গোয়েন্দা সংস্থা জড়িত সুতরাং সন্দেহটাকে কোনোভাবে আমরা দূরীভূত করতে পারি না তারা এখানে জড়িত নয় আমরা বলতে পারি না বা তার জড়িত এটাও বলতে পারি না এটার একটা এটা বের করা দরকার কারা ঘটিয়েছে এই মানে ঘটনাটা কেননা এটা কি মুসলিমদের বিরুদ্ধে বা কাশ্মীরিদের বিরুদ্ধে কোনো অ্যাকশনের সূত্রপাত কিনা এটা আমাদেরকে দেখতে হবে এবং এটার আমরা তদন্ত করতে এই জন্য দায় বারোতে চা মিমাসুবাই আপনাকে অসংখ্য ধন্যবাদ আপনার শুধু আর থ্যাংক ইউ সো মাচ আরও অনেকগুলো বিষয় আমি আজকে বিশেষ করে আমি আপনাদেরকে বলি যে আমি মনে করি যে কাতারি গভর্নমেন্ট যারা আছেন তাদেরকে বাংলাদেশ সরকার থেকে তারা অ্যাড্রেস করা দরকার যে তারা মানে যে কাতারের মহিলাদেরকে আউট অফ ওয়ার্ডার দ্য কাট অফ ওয়ার্ডার ট্রিটি এটা করেছে এবং ভিসা তারা বাতিল করেছেন পাকিস্তানিদের জন্য ইট ইজ ইন্ডিয়ান ইন্ডিয়া ইন্টারনাল ইন্টার্নাল ম্যাটার রাইট বাট তারা এই কাজগুলো তারা করে থাকেন প্রতিনিয়তই মানে ভিসা বন্ধ যেটা বাংলাদেশের সাথে তারা করেছেন এবং এই রাফ কাজটা তারা প্রতিনিয়ত করে থাকেন ভারত যতক্ষণ পর্যন্ত না ইফ দে দে কাম ক্লিন প্রবলেম এবং এটা বুঝতে হবে তারা তাদের তাদের অবস্থান থেকে আচ্ছা বর ভাই এটা সজ্জন আচ্ছা ভবিষ্যতে যে দলই ক্ষমতায় আসুক না কেন ডক্টর মোহাম্মদ ইউনুসকে সুপ্রিম লিডিয়ার হিসাবে দেখতে চাই আমি ডক্টর মোহাম্মদ ইউনুসকে দেখুন আমি আবার বলছি উই গট টু গো ব্যাক টু ডেমোক্রেসি মানে একটা জিনিস আমি সবসময় বলি ডেমোক্রেসিতে ফিরে যাওয়াই যদি শুধু মানে বাংলাদেশের অন্যতম কাজ হয়ে থাকে সেটার বিরোধী আমি যতক্ষণ পর্যন্ত না মিনিমাম রিফর্মস মানে পরে কনফার্ম হয় ততক্ষণ পর্যন্ত ইলেকশন করা যেতে পারে বাট ইলেকশন করে আবার যেই লাও সেই ক্ষতি হবে এবং এই সুযোগটা এই যে যুগান্তকারী একটা অপরচুনিটি বাংলাদেশের মানুষ পেয়েছে আমরা হয়তো এখন এটা পাবো না পাবো না তবে এখানে একটা জিনিস বলি সরকার দেখেন ডাইরেক্ট ফরেন ডাইরেক্ট ইনভেস্ট ইনভেস্টমেন্ট বা এফডিআই যেটাকে আমরা বলি বলতে গেলে ওই অর্থে এই মুহূর্তে নাই যেহেতু ইনস্টেবল একটা সোসাইটি বা কান্ট্রি এই মুহূর্তে ফিনান্সিয়াল সিচুয়েশন বাংলাদেশের তারপর ঋণ পরিশোধে যে সক্ষমতা দেখিয়েছে বাংলাদেশ পৃথিবীতে ইতিহাস এবং নজিরবিহীন ইতিহাস সৃষ্টি করেছে বাংলাদেশের বর্তমান সরকার ইট ইস আনবিলিভেবল যে এই সময়ে সে দুর্নীতি কমাইলে রাষ্ট্রের সর্বোচ্চ পর্যায়ে দুর্নীতি না থাকলে একটা দেশ কোথায় যেতে পারে তার উৎকৃষ্ট উদাহরণ হলো আপনার বর্তমান সরকারের মানে ঋণ পরিশোধের যা ক্ষমতা এবং এবং সিস্টেমটা আপনি দেখেন রিজার্ভ মোর দেন টোয়েন্টি সিক্স বিলিয়ন ডলার রাইট না রাইট এবং দে ফেই আপনি জানেন তো মানে সব ঋণ পরিশোধ করে আই থিংক জাস্ট আন্ডার ওয়ান বিলিয়ন ডলার তাদের পেমেন্ট বাকি তারা সব ঋণ পরিশোধ করেছে কেন কারণ ব্যাঙ্কিং খাতের শৃঙ্খলা তারা ফিরিয়ে এনেছেন এবং যে সর্বোচ্চ লেভেল থেকে আপনার অফিসিয়াল পিওর রিপোর্ট ইয়াস এবং আমি সর্বোচ্চ লেভেলে যদি দুর্নীতি না হয় দেশ কোথায় যেতে পারে জাস্ট ইমাজিনেডেন্ট জেনেমেন্ট যে কোনো দেশে দুর্নীতি হচ্ছে গ্রাসরুট লেভেলে পুলিশ বলেন বিচার বিভাগে বলেন অন্যান্য ক্ষেত্রে বলেন কিন্তু যদি এই ক্ষেত্রে প্রতিষ্ঠানগুলো দাঁড় মানে দাঁড়াতে পারে এবং দুর্নীতি রুট লেভেল থেকে বন্ধ করতে পারে বাংলাদেশ আকাশে উড়বে যেন ডক্টর মদিনুস বলেছেন এই জন্য কি করতে হবে সেনাপতার ওয়াকারকে আচ্ছা এই জন্য কি করতে হবে সেটা হচ্ছে জামায়াত এবং বিএনপি কমপক্ষে বছর দেড় বছর দুই বছর এই সরকারকে শুধু তারা সহযোগিতা করেন বাংলাদেশ আকাশে উড়ার মতো অবস্থা হবে কিন্তু যদি এটা না করেন প্রশ্ন হলো বিএনপি ক্ষমতায় গিয়ে কি রিফর্মস তারা করতে পারবেন কিনা রাজনৈতিক দলগুলার অনেকগুলো বাধা বিপত্তি আছে প্রত্যেক অনেকগুলো জায়গা থেকে এটাই হলো সবচেয়ে বড় ইম্পর্টেন্ট কাজ এটা যদি না পারেন তাহলে যে যে আমরা চাচ্ছিলাম বাংলাদেশের জন্য বাংলাদেশের মানুষের জন্য এটা ঘটবে না এটা খুবই দুঃখজনক হবে আসিফ নজরুল ভাই বলছেন আপনি কোটি টাকা পাচার করেছে জুই হ্যাভ এভিডেন্স নাকি ইলেশ ভাই বলেছে এই জন্য আমরা এটা বলছি ইলেশ ভাই কিন্তু কোনো প্রমাণ এখনও মানে দেন নাই আমরা অপেক্ষা করবো ইলাস ভাই যেন কোটি টাকা হাজার কোটি টাকা পাচার করতে পারে কিনা দুই ছয় মাসের ভিতরে একজন মানুষ কিভাবে করলো এবং অর্থনৈতিক সম্ভব কিনা এটা আমাদেরকে দেখতে হবে বললেই কিন্তু এটা সত্য প্রোভাইড না করবেন ততক্ষণ পর্যন্ত আমরা মনে করবো যে না এটা ঘটে নাই যখন উনি তখন আমরা মনে করবো ধরেন উনি হাজার কোটি টাকা পাচার করেছেন মানে নিউ ইয়র্কে

সম্ভবত ইয়ারফোন আনা দরকার মানে যখন এখানে লাইভ করা হয় বা তারপরে আব্দুলো মাছ আসিফ রাজুদ আপনাদের কুয়েতে আমাদের আমেরিকান মনে রাখবেন উনি একজন মুসলিম কিন্তু ইজ আপনি ডিসুন আপনার আমেরিকান অ্যাম্বাসাডার হিসাবে উনি ইএমএনই বংশোদ্ভূত উনি আমেরিকান অ্যাম্বাসডার একটা একটা হিস্টোরিক মানে মানে মুভ মনে করি আমি ট্রাম্প অ্যাডমিনিস্ট্রেশনের যারা তাকে নিয়োগ দিয়েছেন ওনাকে উনি যাচ্ছেন খুব যদিও কনফার্মেশন ইজ বা আসিফ সারের ফেসবুক চ্যাটাস নিয়ে আসিফ সারের ফেসবুক নিয়েছেন প্রধান আচ্ছা আজ আমরা খোলামেলা আহ্বান ডক্টর ইউনুস টাইগার আসিফ নজুলো আমি বলছি ডক্টর যে সম্মান দেওয়া হয়েছে কাতারে অভিভূত বাংলাদেশে কোনো রাষ্ট্রপ্রধান জাউরমানের পরে এতটা সম্মানের অধিকারী মানে সম্মান পান নাই পাচ্ছে এটা কিন্তু সত্য ঘটনা মধ্যপ্রাচ্যে জাওরমান সম্মান অসাধারণ ছিল দ্যার মেনি রিজনস ওয়াই আর ডক্টর তো ওয়ার্ল্ড ওয়াইড অনার্ড বাই দ্য অফ স্টেটস অ্যান্ড আপনি যদি দেখেন উনার আমি বললাম না আমি গতকালকে আপনাকে বলেছিলাম সবুত ডেভিফরে যে উনাকে যেভাবে তাদের মানে রয়্যাল ফ্যামিলির মহিলাদের মাঝখানে বসানো হয়েছে কতটা ভালোবাসা এবং রেসপেক্ট থাকলে এই কাজটা তারা করতে পারেন এবং তারা তাই করেছেন এটাই সবচেয়ে উল্লেখযোগ্য ব্যাপার ভাই চীনের পরিশোধ করবে দেখুন ইজ সো এ গ্রেট থিং যে আমরা ডিফল্ট কান্ট্রি না এত কিছুর পরেও এবং আমি বললাম না যে একটু আগে বাংলা ভিশনে যে রিপোর্টটা আমি দেখলাম তারা বলছে যে কি জানেন তারা বলছে যে আমরা হতবাক যে বাংলাদেশ এই মুহূর্তে একইবারে মানে এক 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 টাইমে আপনার একটা চেক আমাদেরকে দিয়ে দিয়েছে সম্পূর্ণ টাকা পরিশোধ করেছে তারা বিশ্বাস করতে পারে পারেন বরং আমি মনে করি যদি ডক্টর চাইতেন ওই টাকাটা মানে মফ করিয়ে দিতে পারতেন কাতারের মাধ্যমে হ্যাজ দিস কানেকশন বাট উনি তো বলেন নাই বললে তারা এটা তারা আপনার মফ করে দিত আমি নিশ্চিত থাকতে পারি আপনার কাতারের যে জেনারোসিটি কাতার দেখায় সারা বিশ্বে এটা করতে পারতো ভাই আমাদের থ্যাংক ইউ সো মাছ ওষারা ভোসেন বাই দা ওয়ে একজন কি বলেছেন এই জন্য আমি বলছি যে অনেকেই বলছেন এবং এখানে দেখলাম সবাই এটা দেখেছেন এবং তারা মুচকি এসেছেন এটা একটা গুরুত্বপূর্ণ ব্যাপার কিন্তু এবং তার কতটা রেসপেক্ট আমাদের এই জায়গাতে আছে আপনার এটা কিন্তু আর বেশি দিন কত বছর এইটি থ্রি ইয়ার্স রাইট নাও ওনাকে যদি কাজে লাগাতে পারি আমরা বাংলাদেশের মানুষ আমরা সত্য কথা বলি আমি বাংলাদেশ যদি দুই বছর আমাদের রাজনৈতিক দলগুলো সময় দেয় তাকে সাথে নিয়ে কাজ করে বাংলাদেশের টোটাল ব্যবস্থাপনা ইন্ডিয়া ইন্ডিয়া ফিলিং ফিলিং পেইন বিকজ দে দ্যাট ডক্টর ফর আই মিন স্পিকিং গুড ফর বাংলাদেশ তারা মনে তার তারা কেননা তারা কখনোই চায় না বাংলাদেশ কোনোভাবেই অর্থনৈতিকভাবে বা কোনো ধরনের ভাবে প্রোগ্রেস অর্জন করুন ইন্ডিয়া এটা তাদের মাথা ব্যথার কারণ দ্যাটস ওয়াই তারা কোনো যোগ্য ব্যক্তি কখনোই বসে থাকুক এটা কখনোই তারা চায় না দিস ইজ দ্য প্রবলেম এই জন্যই তারা লেগেছে এবং আপনি কল্পনা করতে পারেন এরা কতটা বিবেকহীন এইটি থ্রি ইয়ার্স ওল্ডের একজন ব্যক্তিকে বলে যে নারী নিয়ে ফুর্তি করতেছে কতটা বিবেকহীন কতটা র্যাকলেস কতটা অমানুষের বাচ্চা এক একটা জার্নালিস্ট জাস্ট আন্ডারস্ট্যান্ড দ্যাট না হলেন মানে তিরাশি বছর বয়সের একজন ব্যক্তিকে নিয়ে এই কথাটা বলতে পারে এবং সারা মেন স্ট্রিমের মিডিয়ায় এই খবরটা তারা দিয়েছে এই ঘটনা এবং এটাতে সত্য কথা বলতে গেলে কি এটা তাদের ধর্মটাকে তারা এতটা নিম্ন শ্রেণীতে পৌঁছে দিয়েছে যে একজন এই ধর্মের মানুষরা কতটা নিম্ন শ্রেণী হতে পারে তারা সেটা প্রমাণ করছে বাট আই আন্ডারস্ট্যান্ড এই ধর্মের সব মানুষ এক এই ধরনের না কিন্তু এটা তাদের ধর্মকে আঘাত করছে তারা এই ধরনের ন্যাক্কারজনক এবং এটা তারা কি বুঝবেন এটা তারা বুঝবেন যে ডক্টর মোহাম্মদ ইউনুস বাংলাদেশের জন্য কতটা উপকারী এবং ইন্ডিয়ার আগ্রাসন বিরোধী কতটা থ্রেট মানে ডক্টর মোহাম্মদ ইউনুস সাধারণ এই জিনিসটাকে তারা একটা মানে আপনার একটা মানে কি বলে এটাকে প্রপাগান্ডা বা একটা সাবজেক্ট বানিয়ে এটা প্রচার করছে এটা মিথ্যাচার করছে অর্থাৎ তারা ডক্টর মোহাম্মদ ইউনুসের প্রতি কতটা জেলাস এবং উনাকে তারা কতটা শত্রু মনে করে কেননা বাংলাদেশে ভারতীয় আগ্রাসনকে একদম বুলন্ডিত বা ডিসমান্টল করে দেওয়ার একমাত্র ব্যক্তি ডক্টর মাহমুদ ইউনুস আর যে রাজনৈতিক দলগুলো আছে এই দলগুলোর বিষয়ে ভারতীয় এজেন্টদের সমাগম এবং আসা যাওয়া আমরা দেখতে পাচ্ছি উইচ ইজ ভেরি ভেরি ব্যাড এবং একটা জিনিস যে দেশের রাজনীতি করতে গেলে ভারতীয় এজেন্টদেরকে কেন আপনাকে ঠাই দিতে হবে আজকে উঠেছে একটা জিনিস দেখলাম যে আজকে জামায়াত ইসলামের বিরুদ্ধে বড় ধরনের মানে একটা অভিযোগ উঠেছে যে আপনার সন্তোষ শর্মা তাদের এখানে কেন গেলেন এখন দেখুন একটা জিনিস আমি এখানে বলতে চাই যে জামায়াত ইসলামী বা বিএনপি কে ভিজিবল কোনো ভারতের মানে প্রো ইন্ডিয়ান মানুষকে জায়গা দেওয়ার আগে বারবার ভাবতে হবে এটার একটা রিপারকাশন বা আমি যদি বলি যে এক ধরনের প্রতিক্রিয়া আসবে এটা মাথায় রেখেই কিন্তু তাদেরকে কাজ করতে হবে কিন্তু এখানে উনি কেন গেল এটা একটা বিগ প্রবলেম ইন্ডিয়া ইজ দা ইজ নেক্সট সুপার পাওয়ার আচ্ছা কাতারের গ্যাসের বিল পরিশোধ করেছে এবং আমি তো সারপ্রাইজ যে কাতার নাকি মানে স্ট্রেঞ্জ দে ঠেকে না বাঘ যে কীভাবে বাংলাদেশ একবারে একটা চেক দিয়ে নজিরবিহীন ঘটনা এটা তারা কখনোই মানে কল্পনা করতে পারে না যেটা করতে পারে এবং এলএনজি আমদানি থেকে শুরু করে রপ্তানি থেকে সব কিছু কাতার সহযোগিতা করবে বর্তমানে এবং কাতার যে বাংলাদেশের সেনাবাহিনীর গতকালকে বলেছি আমি কি বলছেন আপনি আচ্ছা বলছেন পিরাকি দ্য একউজড আর নাও আবার আচ্ছা শোনা যাইতেছে না না শোনা যাচ্ছে ভাই শোনা যাচ্ছে এটা ইস এ বিগ সাউন্ড ইস এ ওয়াটারফল রাইট দেয়ার সো মানে ফলস আর কি আপনি যে নায়াগ্রা ফলসের মতো ইস নট নায়াগ্রা ফলস ইস স্মল ফলস বাট ইট আ ভেরি হিস্টোরিক্যাল এখানে মানুষ আসে সারা আপনার মানুষ ওই দেখেন আপনি দেখতে পাচ্ছেন মানুষ যে ওই প্রচুর মানুষ এখানে বিকালে প্রচুর মানুষ আসবে আমি এই স্থানটা নিয়ে তবে হ্যান্ডফোন ছাড়া এখানে কথা বলা দরকার না মানে উচিত না বলে মানে ইউনিউজ খাতার একটা ডক্টর যা ডক্টর মদিন শুনতে পাচ্ছি সেলিটি পোয়া

অ্যাপোলিং এবং ডিসফাংশনাল হলে সবার সাথে তাদের সমস্যা আপনার হতে পারে জাস্ট ইমাজিন লেডিস পুরো অর্থাৎ তাদের সমাধান আমরা দেখতে পাচ্ছি না ইভেন আমেরিকার সাথে সমস্যা সমস্যা ছিল এখন হয়তোবা এবং আমি মনে করি আমি জানি না সত্য কথা বলতে গেলে আমি জানি না তো এটাকে পূর্ণাঙ্গভাবে বিশ্লেষণ করা দরকার এই সন্ত্রাসী হামলা অবশ্যই এটা সন্ত্রাসী এনি সিভিলিয়ানস অ্যাক্ট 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 ও সো এটা আমরা উই হ্যাভ টু কন্টেম ইট বাট দ্য প্রবলেম ইজ হু ইজ বিহাইন্ড ইট দ্যাট ওয়া উই কেন কীভাবে ঘটলো এটা কোনো দেশের গোয়েন্দা বাহিনী ইচ্ছাকৃতভাবে মুসলমানদেরকে টার্গেট করা বা রাজনৈতিক বেনিফিট বা জিও বেনিফিট নেওয়ার জন্য এই কাজ করেছেন কিনা দ্য উই হ্যাভ টু ডিউ করিম স্যার মেনশন ইন্ডিয়া উইল ব্লক অফ বেঙ্গল ইন্ডিয়া উইল ব্লক বে অফ বেঙ্গল দে হ্যাভ এনিথিং এনি পার্ট আই মিন্ডার ইন্ডিয়া ডু এভরিথিং ইন্ডিয়া ইজ নট লাইক আমি জানি এখানে যে এই যেগুলো আসছে শুধুমাত্র আমেরিকান সাপোর্টটাকে জিয়ে রাখার জন্য কোনো কাজ করতেছে কিনা তারা এটা দেখা দরকার আমি বললাম না যে ভারতের সাথে পৃথিবীর একটা দেশও নয় এই মুহূর্তে এখন আমেরিকাকে যে কোনভাবে ভাবে তাদের সাথে এঙ্গেজ কিভাবে করতে হবে একটা সন্ত্রাসবাদ ভেরি ইজি প্রে যেটাকে আমরা বলি ইজি প্রে এন্ড ইজি আই মিন আপনার এই কি বলে পয়েন্ট a easy predicate মানে আমেরিকাকে এখানে engage করে apnar নয় করে because a এটা বলে দিলাম আপনি যখন আমাকে জিজ্ঞেস করেছেন প্রিটি সুন ইজ গোয়িং টু হ্যাপেন ইনশাল্লাহ তো এখন আমেরিকা টেরিফ তো মাফ করেই ভাই ভারতকে আমরা কীভাবে আপনাদেরকে একটা জিনিস আমি বারবার বলি সবাইকে বলবেন যে ভারত বাংলাদেশে কখনো স্টেবল রাষ্ট্র হিসাবে দেখতে চায় না এবং তারা হতে দিবে না এসে প্রবলেম তারা যতক্ষণ পর্যন্ত এই পলিসি চেঞ্জ করবে না ততক্ষণ পর্যন্ত বাংলাদেশকে খুব সচেষ্ট এবং খুব কেয়ারফুল থাকতে হবে মনে রাখবেন যে দলগুলো এখন ক্ষমতার দাবিদার বিএনপি এবং জামায়াত ইসলামী রাইট তারা দেখেন এখন তাদের এখানে আনাগুনা চলছে এটা একটা ওয়েল ওয়েল এক্সিকিউটেড তাদের মানুষগুলো এখন যাচ্ছে এই বিভিন্ন জিনিস বুঝাচ্ছে মানে তারা আবার কোনো না কোনোভাবে এই ন্যাশন পলিটিক্স করে দেশটাকে ধরে রাখতে হবে বাংলাদেশকে সাইন যতক্ষণ পর্যন্ত আমরা ইন্ডিয়াকে আগ্রাসন থেকে বলতে আমরা পারবো না যে নো রাইট উইল বি দেয়ার ফর you আদারওয়াইজ স্টে অ্যাওয়ে ফ্রম আস যতক্ষণ পর্যন্ত আমাদের পলিটিক্যাল পার্টিসগুলো এটা এস্টাবলিশমেন্ট না করতে পারবে ইন রিগার্ডস টু ইন্ডিয়ান ইনফ্লুয়েন্স অর অ্যাগ্রেশন উই আর ইন ট্রাবল এটা বুঝতে হবে আমাদেরকে এবং আমরা তারা সর্বোচ্চ পর্যায়ে চেষ্টা করেছে এবং আমি মনে করি তারা অলরেডি দে কট সাম মোমেন্টাম ইন বাংলাদেশ উইচ ওয়াজ কমপ্লিটলি ডিসমান্টল ফিউ মান্থস এগো রাইট now ডে বাই ডে গ্রাজুয়ালি দে গেইনিং ইট এস এ ডেঞ্জার ফর বাংলাদেশ মাথায় রাখতে হবে এখানে আমাদেরকে ইনশাল্লাহ ভালো থাকবেন লেডিস অ্যান্ড জেনমেন আগামীকালকে যাব আমাকে রিকোয়েস্ট করেন ভাই মানে আমার যে আমাদের যে আউটডোর লাইফ মানে যে লোকেশনটা ইউ লাইক ইট সোটসাই মাই বেস্ট টু গিভ ইউ সামিং ইউ ক্যান টাইম সোডে আমি আপনাদেরকে দেখাইজ দা গ্রেট ফলস